শুভ সকাল বন্ধুরা, গ্রাম্য পরিবেশে সকাল সকাল নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। তো আমার এই পরিবেশটা অনেক ভালো লাগে, তো সেই কারণেই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু একটু হলেও শেয়ার করি। তো দেখো সকালবেলা কিন্তু আমি আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তো সেটা অফ ক্যামেরায় করেছিলাম। প্রথমে সিমরানকে গুছিয়ে ছটার মধ্যে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসলাম, আর দ্বিতীয় তারপরে বাসন মাজতে চলে আসলাম। তো ছটারও আগে ওর গাড়ি ছাড়ে, ভুল বললাম, ছটার আগে ওকে গাড়িতে তুলে দিয়ে এসে তারপরে কিন্তু বাসি বাসনপত্র সব কিছু মেজে পরিষ্কার করে নেব। কারণ আমাদের মেয়েদের কিন্তু সকালবেলায় বাসন মাজা কাজটা একটু অতিরিক্তই মনে হয়, আর একটু কিন্তু গা ম্যাচম্যাচ করে মাজতে গিয়ে। তো যখন কাজে লাগা হয় না তখন যে কীভাবে অনায়াসে এত তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায় সেটা কি বলবো। আর আমি এই পুকুর ধারে কাজ করতে আসলে একটা আলাদাই পজিটিভ মনে হয় যেন আমার মনের ভিতরে কাজ করে। তো সেখান থেকেই বলতে পারো এতগুলো কাজ কিন্তু সারা দিন করি, আর তারপরে কিন্তু আমার একটু কষ্টও হয় না। হয়তো প্রথমে ঘুম থেকে উঠে একটু শরীরটা ম্যাচম্যাচ করে, যখন একটু কিন্তু পজিটিভ এনার্জির দরকার হয়, তো সেই এনার্জিটুকু যখন থেকে পাই উপভোগ করি তখন থেকেই কিন্তু আমার কাজগুলো না অনেকটাই সহজ হয়ে যায়। তো এখন দেখো ঘরে চলে এসে আমার এই যে সুন্দর সুন্দর গাছগুলো একটুখানি পানি দিয়ে নেব, কারণ এরাও আমার একটা বাচ্চা। আমার যেরকম ছোট ছোট বাচ্চা ঈশা সিমরান, তো এই গাছগুলো না আমার ছোট্ট ছোট্ট সন্তান। তো সকালবেলা কিন্তু এদেরকেও পরিচর্যা করতে আমি কোনো দিনই ভুলি না। হয়তো কোনো কোনো দিন দেখাতে ভুল হয়, কিন্তু এদের পরিচর্যায় কোনো রকম ভুল ত্রুটি আমি রাখি না। তো দেখো খুব সুন্দরভাবে এরা বেড়ে উঠছে। তারপরে চলে আসবো এখন উঠোনে কিছুটা আমার যে জামা কাপড় আছে তো সেগুলো মেলে দেব। ঈশাকে যেহেতু ডাইপার পরানো বাদ দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে র্যাশ হচ্ছে, আর ওর শরীরটা না এরকমই, কিছু একটুখানি লাগলে অন্তত তিন চার জায়গায় ফুলে ওঠে। তো সেই কারণে রাত্রে করে আবার এই দুটো তিনটে করে কাঁথা হচ্ছে, তো সেগুলো আজ মাত্র একটা কাঁথাই হয়েছিল, তো সেটাও সুন্দর করে ধুয়ে মেলে দিলাম। এখন দেখো কালকের অনেকগুলো জামা কাপড় সকালবেলা দেখলাম শুকিয়ে গেছে, তো এগুলো এখন একটু ভাঁজ করে নেব। কতটা যে তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছিলাম সেটা কি বলবো, এক্ষুনি তো দোকানে চলে যেতে হবে। তো এই কাজগুলো সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যেই কিন্তু করতে হয়।
আসলে কি বলতো, আমরা যদি সময়ের কাজ সময়ে করে নিই না, তখন কিন্তু আমাদের এই কাজগুলো আর বেশি করতে অসুবিধা হয় না। হয়তো একটু তাড়াহুড়োর মধ্যে করতে হয়, একটু তাড়াতাড়ি করে নিতে হয়, কিন্তু সময়ের কাজ সময়ে করে নিলে পরে কিন্তু আমাদের ভুগতে হয় না। আর ঘর বাড়িও না দেখতে অনেক ভালো লাগে। আমি কখনোই জামা কাপড় পরতে দিই না, যখনই পরে সাথে সাথে ভাঁজ করে একেবারে জায়গা মতো গুছিয়েই রেখে দিই। তো এই যে আলনাটা গোছানোর পরপরই কিন্তু আমার এই ছোট্ট ঘরটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে ডিপ ক্লিনিং করে নেব। যেহেতু একটা তোষক আমি রোদ্রে দিয়েছিলাম, আর আগের দিন যখন আমি জানলাটা খুলে রেখে দোকানে চলে গেছিলাম ভুল করে, তখন আমার তোষকটা পুরো ভিজে গেছিলো। আর যেহেতু অনেক দিনের পুরনো তোষক, তো সেই কারণে কিন্তু তোষকটা অনেক জায়গায় ছিঁড়েও গেছে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুরনো ছেঁড়া তোষক কীভাবে খাটে পেতে নতুন রূপ দেওয়া যায়, খাটের চৌকির রূপ নতুন রূপ দেওয়া যায়। তো এটা তো আমার খাট না, এই ঘরে চৌকিই পাতা আছে। তো যাই হোক, সেটাই শেয়ার করবো। একটা বেডশিটও আমি বের করে নিলাম বাক্স থেকে। তো এই বেডশিটটার কথা না অনেক দিন হলো ভুলে গেছিলাম। তো আগের দিন বাক্সে কি একটা খুঁজতে যখন বাক্সটা খুললাম তখন দেখলাম যে আমার তো আরও একটা বেডশিট আছে। তো ভাবলাম এই সুন্দর বেডশিটটা দিয়ে, খুব হালকা কালার, তো এটা দিয়েই আমার এই যে চৌকিটা আছে এটা সুন্দর করে অর্গানাইজ করে নেব। তো অবশ্যই তোমরা পাশে থেকেও দেখলে বুঝতেই পারবে যে কতটা খারাপ আমার তোষকের অবস্থা, আর সেটা আমি কিভাবে সুন্দর করে ঢেকে ঢুকে দিয়ে এমনভাবে চৌকিটা গোছাবো কেউ কিন্তু ধরতেই পারবে না যে নিচে এরকম একটা ছেঁড়া পুরনো একটা তোষক পাতা আছে। তো আমরা যদি মন থেকে চাই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলব, তখন কিন্তু আমাদের খুব বেশি দামি কি খুব বেশি যে পয়সার দরকার পড়ে সেটা কিন্তু নয়। শুধু মনটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে কাজে মনটাকে ঢুকিয়ে দিয়ে তারপর একটু পজিটিভ এনার্জি দিয়ে কিন্তু কাজে লাগলে এই কাজগুলো অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে নেওয়া যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওই বাদ দেওয়া পুরনো তোষকটা কিন্তু আমি সুন্দর করে খাটে পেতে নিলাম। তারপরে এই যে একটা ব্ল্যাঙ্কেট, তো এটাও বাদ দেওয়া বলতে পারো, এটার কালারটা এখনও বেশ ভালোই চড়া আছে। তো সেটা পেতে দিয়ে কভার করে দিলাম। যখন আমি অন্য সময় বেডশিট চেঞ্জ করব যাতে ওই যে তলার তোষকটা না দেখা যায়। আর তলার তোষকটা যেহেতু অনেক জায়গা ছিঁড়ে গেছে না, তো তলার তোষক দিয়ে তো তুলোও বেরোনোর একটা ভয় আছে, তো সেই কারণেই কিন্তু কভার করার জন্য আমি একটা তার উপরে এই যে বেডশিটের নিচে আর একটা ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছি। এতে করে দেখো কতটা সুন্দর লাগছে আমার এই তক্তপোষটা। তো যাই হোক, তোমরাও কিন্তু এরকম ছোটোখাটো বুদ্ধি অ্যাপ্লাই করে একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে এরকমভাবে সংসারটাকে নিজের ঘরটাকে সাজিয়ে তুলতে পারো।
তো হয়তো আমার কথাগুলো ভয়েসটা খারাপ আছে, যার কারণে কথাগুলো শুনতে তোমাদের অসুবিধা হতে পারে। তো তার জন্য সকলের কাছ থেকে অনুরোধ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটি না স্কিপ করে প্লিজ দেখো। সমস্যা তো সবারই থাকে বলো, শরীর অসুস্থ নিয়ে যদি আমি দীর্ঘদিন ভিডিও বন্ধ করে রাখি এটা আমার চ্যানেলের পক্ষে প্রচণ্ডভাবে প্রভাব ফেলবে। তো সেই কারণে কিন্তু এই অসুস্থ শরীর নিয়েও একইভাবে কাজ করে যাচ্ছি। আর অবশ্যই তোমাদের পাশে পাচ্ছি রোজই, এটা আমার অনেক বড় একটা পাওয়া যে আমার এই শরীর খারাপের সময়ও ভালোভাবে ভিডিও দিতে পারছি না, তারপরেও কিন্তু তোমরা আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক। তো কাল আমার এক বন্ধু পাপড়ি কিচেন থেকে কমেন্ট করেছো যে আপু তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আর এটাও বলেছ যে ফার্স্ট কমেন্ট লাইক দিয়ে দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ বন্ধু যে প্রথম কমেন্টটা তুমি করলে, তুমিই লাইক করলে। তো প্রথম লাইক প্রথম কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থেকো বন্ধু, আর প্রত্যেক দিন যেন তোমাকে আমি এইভাবেই আমার পাশে পাই, এটা অবশ্যই আমি তোমার কাছ থেকে আশা করছি। শুভজিৎ মণ্ডল যে প্রত্যেক দিনই আমাকে কমেন্ট করো, আর এটাও বলো যে রূপা পাশে আছি, রিপ্লাই দিও। তো আমি কিন্তু তোমার কমেন্টের রিপ্লাই রোজই দিই, তবুও তুমি কেন জানি না বলো রিপ্লাই দিও। শারমিন রেখা বলেছ যে আপু অনেক সুন্দর করে গুছিয়ে কাজগুলো করে নিলে, তো অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে তুমি আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছো, আমার পাশে আছো, তো অনেক ধন্যবাদ, ভালো থেকো। তো নূরজাহান খাতুন আমাকে বলেছ যে আপু অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু যে তুমি আমার পাশে ছিলে। আর অবশ্যই প্রত্যেক দিনের ভিডিওই আশা করছি তোমার পাশে পাবো। হয়তো তুমি রোজ কমেন্ট করে উঠতে পারো না, তবে আমার মনে হয় যে তুমি হয়তো রোজই আমার ভিডিও দেখো, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। শ্যাম্পু কিচেন ব্লগ বলেছ যে অনেক ভালো লাগলো ভিডিও, তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। ছোট্ট সংসার থেকে কমেন্ট করেছো যে আপু চলে আসলাম তোমার পরিবারে, তো অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, আর অনেক স্বাগত যে তুমি নতুন আমার পরিবারে এসেছো। আর আশা করছি আগামী দিনও তোমাকে আমি এইভাবেই পাশে পাবো। তো অনেক ভালো থেকো বন্ধু। নিশা লাইফ লাইন থেকে কমেন্ট করেছো দিদিভাই পাশে আছি আর তুমিও পাশে থেকো। তো কি জানো তো বন্ধু, এরকমভাবে কমেন্ট করলে না তোমার কিন্তু অনেকটাই ক্ষতি হতে পারে, কারণ চ্যানেলের রিচ কিন্তু এতে করে কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা হয়তো মনে করি যে অন্যের চ্যানেলে গিয়ে আমার চ্যানেলে আসার জন্য যদি আমন্ত্রণ জানিয়ে আসি তাহলে হয়তো সে আমার ভিডিওটি দেখবে, এতে করে আমার ভিউজ বাড়বে। তবে যারা নতুন আছে ইউটিউবে, আমরা যেহেতু কিছুদিন কাজ করছি, তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি কারোর ভিডিওতে না কমেন্ট করো না, এতে করে কিন্তু তোমারই ক্ষতি হবে।
তো এমনি হয়তো তুমি দুটো একটা কমেন্ট করতেই পারো, কিন্তু তোমার চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আসা কিংবা তোমার চ্যানেলের লিঙ্ক ছেড়ে দিয়ে আসা এরকম কিছু করলে কিন্তু এতে তোমারই ক্ষতি হবে। যাক, এইসব বিষয়গুলো বুঝি বলে তোমাকে বললাম, কিছু খারাপভাবে নিও না। গল্প করতে করতে দুটো ঘর, বারান্দা আর এই রান্নাঘর ঝাড়ু দিয়ে নিলাম। তো ওদিকের ঘরের সকল কাজকর্ম করে কিন্তু এখন আমি ডাইরেক্ট রান্নাঘরে চলে আসলাম। আমার এই উনুন পাটটায় যেহেতু অনেক দিন রান্না হয় না, তো এই রান্নাঘরটাও একটুখানি পরিষ্কার করে যা চকচকে করে নেব, নিয়ে দেখি পরে বিকেলের দিকে একটু লেপে মুছে দেব। তো এই জায়গার পেপারগুলো দেখতে পাচ্ছ কতগুলো পেপার জমেছে, কারণ সারা ঘর বাড়ি ঝাড়ু দিয়ে কিন্তু এখানটাই ফেলার একমাত্র জায়গা আছে, তো সেই কারণে এতগুলো পেপার জমেছে। উনুনে যখন রান্না করব এই পেপারগুলো একই দিনে কিন্তু জ্বালিয়ে দেওয়া যাবে, তা নয় প্রচণ্ড হারে নোংরা হচ্ছে। এদিকে আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে বাদবাকি কাজগুলো আমি করে নিয়েছিলাম। তো আলু সিদ্ধ ভাত হয়ে গেছে। তো আমার তো সকালবেলা করে দোকানে চলে যেতে হয়, যতটা সম্ভব তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে রেখেই কিন্তু আমি দোকানে যাই। এতে করে আমার কাজগুলো প্রচণ্ডভাবে তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার মাথায় কোনো আর প্রেশার থাকে না যে দোকান থেকে এসে আবার রান্না করতে হবে। তো রান্না করতে করতে ফ্যান পড়ে চারিদিক ভর্তি হয়ে গেছিলো, তো গ্যাসের এই চুলাটা আবারও ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে যেমন ভালো লাগে, এখানে কিন্তু কাজ করতেও একইভাবে মন বসে। তো সেই কারণে চেষ্টা করি সবসময় একটু পরিপাটি পরিচ্ছন্ন করে রাখতে। যা হোক, রান্নাঘরটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর চকচক করছে। তো এরকম জায়গা না এত বেশি পছন্দ হয় আমার, সেটা কি বলবো। আমার না ঘরের থেকে আমার রান্নাঘর বেশি পছন্দ। ইচ্ছা হয় সারাদিনই এখানে কাটিয়ে দিই, দিলেও কিন্তু আমার মন ভরে না, মনে হয় যেন না আমার রান্নাঘরটায় আরেকটু কিছু করি, আরেকটু কিছু করি, এরকমভাবেই কিন্তু যাই। তো যাই হোক, ভাতটা নামিয়ে উপর করে নিয়ে এদিকে চা বসিয়ে দিলাম। এক্ষুনি চাটাগুলো খাবো। চা করতে করতে ভাবলাম যে বাসনগুলো সকালে মেজেছি সেগুলো একটু র্যাকের মধ্যে উপর করে নিই, কারণ আবার দোকানে চলে গেলে এই বাসনপত্রগুলো গামলার মধ্যেই থেকে যাবে। আর দেখবে যে কোনো গামলার মধ্যে বাসনপত্র রাখলে একটু পানির দুর্গন্ধ হয়, তলায় পানি জমে, তারপরে ওপর থেকে তো এটা ওটা পড়ার ভয় আছে নোংরা জিনিস। তো সেই কারণে বাসনপত্রগুলো কিন্তু এরকম উপর করে রাখাই ভালো। তো চায়ের সাথে সাথে আমি একটা সাদা বিস্কুট নিয়ে নেব, বাদাম বিস্কুট। এটা খেতে যে কী দারুণ লাগে সে কী বলবো।
তো যাই হোক, চাটাগুলো খেয়ে এখন আবার চলে আসলাম রান্নার দিকে। তো একটু কচু রান্না করবো আজ, মান কচু। মান কচু দিয়ে আলু দিয়ে আর পোনা মাছ দিয়ে করব। কেউ কেউ মৃগেল মাছও বলে এটাকে। তো যাই হোক, ওটা আমি আগে সিদ্ধ করে নেব সিটি দিয়ে। এর যে পানিগুলো হয় সেগুলো ফেলে দেবো, দিয়েই কিন্তু রান্না করব। কারণ মানকচু এই বর্ষাকালে বলা যায় না গাল চুলকায় কিনা, তো সেই কারণে সিদ্ধ করে সুন্দর করে ওর থেকে পানি বের করে ফেলে তারপরেই কিন্তু আমি রান্না করব। তো যাই হোক, এদিকে প্রেশার কুকারে মানকচু আলুটা বসিয়ে দিলাম, ওদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো মৃগেল মাছ নিয়েছিলাম, আর মাছটা মোটামুটি ছোটও না বড়ও না। তো এই মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছিলাম আমি আগে। এখন ভালোভাবে নুন হলুদ মাখিয়ে না টপ টপ করে একটু ভাজা করবো। আর ভাজাটা করতে করতে আমি কিন্তু গাটা ধুয়ে আসবো। ওদিকে পেঁয়াজ আদা রসুনও সুন্দরভাবে কেটে রেখেছি, তো মাছটা ওদিকে ভাজা হতে থাকবে। একমাত্র মাছটা সুন্দর করে ভেজে গ্যাসটা বন্ধ করে তারপরে কিন্তু ওদিকে কচু আলুটা সিদ্ধ হতে থাক, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই আমি আগে গাটা ধুয়ে আসবো। আমরা হাউস ওয়াইফরা যদি একটু বুদ্ধি করে চলি, একটু বুদ্ধি করে কাজকর্মগুলো কমপ্লিট করি, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সেটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো সেই কারণে আর কি। এখন দেখো গা ধুয়ে চলে এসেছি, আর একটা ডিম হাজব্যান্ডের জন্য সিদ্ধ বসিয়েছি। হাজব্যান্ড তো আর মাছ খাবে না, তো সেই কারণেই। তো ওদিকে কিন্তু কচু আলুটা সিদ্ধ করে আমি গামলার মধ্যে রেখে দিলাম, শুধু ওর থেকে পানিগুলো ফেলে দেবো, দিয়েই রান্নাটা করে ফেলবো। নর্মালি যেমন পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে রান্না করি সেরকমই করব। তো পেঁয়াজগুলো তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েই রান্না করব। তো কচুর তরকারি আমার প্রচণ্ড হারে ভালো লাগে। কচুটা যখন সিদ্ধ করেছিলাম না, তখন কিন্তু কোনো রকম গাল মনে হচ্ছে লাগবে না, তো গাল চুলকাচ্ছিলও না। কিন্তু রান্নার শেষে সে যে কী গাল লাগা লেগেছে সেটা কি বলবো। হাজব্যান্ড তো এক প্রকার বকাবকি করছিল আমাকে যে এরকম সবজি কেউ নেয় বর্ষাকালে, বিশেষ করে মানকচু বর্ষাকালে তো নিতেই নেই। আমি বলছিলাম ভুল মানুষের একবারই হয়, আমি তো আর জানি না যে বর্ষাকালে কচু নিলে এতে গাল চুলকাবে। তো এত দারুণ করে রান্না করেও না সেইভাবে খেতে পারিনি। দুপুরবেলা ওই কোনো রকম এর থেকে ঝোল আলু তুলেই কিন্তু মাছ নিয়ে ভাত খেয়েছিলাম। আর কালকের একটুখানি মাংস ছিল ফ্রিজে, তো সেই মাংস দিয়েই হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছিলাম। ও তো মোটেই খেতে পারিনি। আর তার মধ্যেও সিমরান বলছিল আমি কচু দিয়ে খাবো না, ওর জন্য দেখো একটুখানি আলু ছানা করে দিচ্ছি। তো ও না বারবার জেদ করছিল যে আলু ছানাটা কিন্তু শুকনো ঝাল পুড়িয়েই দিতে হবে, তাহলে খাবে, তো সেইভাবেই দিলাম। তো যাই হোক, ও ওদিকে খেতে থাক, আমার রান্নাটা এদিকে হতে থাকুক। আর দোকানে যাওয়ার জন্য মোটামুটি আমি রেডি হয়ে গেছি। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার পাশে আছো, সকলের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি দেখে যদি তোমাদের মন থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। যাওয়ার আগে অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মতামত জানিয়ে যেও। আর আমার কথার ভিতরে, আমার ভিডিওর ভিতরে তোমাদের যদি সামান্য কিছু খারাপ লেগে থাকে প্লিজ সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো এই ছিল আমার আজকে সকালের রুটিন। তারপর আসছি সেই সন্ধ্যাবেলা। এখন দেখো সুন্দর করে একটু চা করে নিচ্ছে, আর ঈশার জন্য একটু সুন্দরভাবে ম্যাগিও করে নেব। আর ওর যেহেতু গায়ে একটু জ্বর জ্বর আছে, তো গরম গরম ম্যাগি কিন্তু খেতে দিলে ওরও একটু ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। আর যাওয়ার আগে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে দিয়ে যেও।